আমরা চকরিয়া উপজেলা বিএনপির সর্বপ্রথম উত্তর হারবাং ইউনিয়ন বিএনপির সম্মেলন দিয়ে চকরিয়া উপজেলা বিএনপির সম্মেলন শুরু করেছি ইনশাআল্লাহ। যারা নেতৃত্বে আসবেন তারা আমাদের সালাউদ্দিন ভাইয়ের এক একজন কর্মী হিসেবে, এক একজন প্রতিনিধি হিসেবে এলাকার মা বোনের, সাধারণ মানুষের মুখে হাসি ফোটাতে হবে। যারা সেই দায়িত্ব নিতে পারবেন তাদের হাতে আমরা নেতৃত্ব তুলে দিতে চাই, ঠিক কিনা বলেন? দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগ এই এলাকার মানুষকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, জায়গা জমি দখল করেছে, মিথ্যা মামলা দিয়েছে। সেই জনগণের মুখে হাসি ফোটার জন্য আমরা নেতৃত্ব সৃষ্টি করতে চাই উত্তর হারবাং ইউনিয়নে। তাই সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক থেকে শুরু করে যেই সমস্ত নেতৃবৃন্দ আমরা দায়িত্ব দেব, এক একজন শহীদ জিয়ার আদর্শিক কর্মী হিসেবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মী হিসেবে, আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদের কর্মী হিসেবে আপনাদের এলাকায় এলাকায় উন্নয়ন এবং গণমানুষের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, ঠিক কিনা বলেন? যারা সেইভাবে আমাদের প্রিয় নেতাদের হাত ওয়াদা করতে পারবে, আমরা তাদের হাতে নেতৃত্ব দেব। সেই নেতৃত্ব বাছাই করার জন্য, আপনাদেরকে সম্মানিত করার জন্য আজকের এই সম্মেলন। এখানে বিএনপি পরিবারের সর্বত্র নেতা কর্মীর উপস্থিত হয়েছেন। আপনারা আপনাদের নেতা বাছাই করে নেবেন। এক একজন প্রার্থী যখন এখানে প্রার্থী হবে, আমরা আপনাদের সমর্থন দেখব। কে কতটুকু মানুষের অন্তরে স্থান নিয়েছেন সেটা আমরা পরীক্ষা করবো ইনশাআল্লাহ। আপনাদের মতামত নিয়ে আমাদের প্রিয় নেতা জনাব এনামুল হক সাহেব, আমাদের আপনাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদ সাহেবের সাথে আলোচনা করে আপনাদের উত্তর হারবাংয়ের অভিভাবক হিসাবে আগামী দিনে সালাউদ্দিন ভাইয়ের যে উন্নয়ন, সেই উন্নয়নের কাজ করার জন্য আমরা দায়িত্ব দেব। তার মান হবে চেয়ারম্যান মেম্বারের চেয়ে অনেক অনেক উপরে।
আমাদের এক একজন কর্মী এক একজন চেয়ারম্যানের চেয়ে উন্নত মানের এবং তাদের সম্মান থাকতে হবে, সেইভাবে আপনাদের কাজ করে করতে হবে। তাই আগামী নির্বাচনে সালাউদ্দিন ভাইয়ের পক্ষে, ধানের শীষের পক্ষে উত্তর হারবাং থেকে সর্বপ্রথম আমরা স্লোগানে স্লোগানে মুখরিত করতে চাই, হারবাং, উত্তর হারবাংয়ের মাটি, সবাই বলুন উত্তর হারবাংয়ের মাটি, সালাউদ্দিন ভাইয়ের ঘাটি। আপনার আমার মার্কা কি? সালাউদ্দিন ভাইয়ের মার্কা কি? আমাদের হালদা জিয়ার মার্কা কি? উত্তর হারবাংয়ের মার্কা কি? নির্যাতিত, নিপীড়িত, নিরান্ন মানুষের নিবেদিত প্রাণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতের গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল উত্তর হারবাং সাংগঠনিক ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলের আজকের সভার সভাপতি উত্তর হারবাং ইউনিয়ন বিএনপির বিপ্লবী আহ্বায়ক সাবেক যুবনেতা জনাব নুরুল্লাহ নুরু,
শরীর।
আপনাদের সামনে প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত হয়েছেন, নিজের একমাত্র কন্যা হাসপাতালের বেডে শুয়ে রেখে দলের স্বার্থে, উত্তর হারবাং বিএনপির স্বার্থে সুদূর চট্টগ্রাম থেকে এখানে এসে উপস্থিত হয়েছেন আপনাদের আমাদের সবার প্রিয় নেতা, কক্সবাজার জেলা বিএনপির বিপ্লবী সহসভাপতি, চকরিয়া উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি, জননন্দিত জননেতা জনাব এনামুল হক সাহেব।